Hello guys, good morning, welcome back to our channel Sathi Soumya's vlog. চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছি একটা কাজ নিয়ে। তো এটা কি বলো তো, এটা দুধের সর ছিল। তো আমি প্রতিদিন একটু একটু করে দুধের সরটাকে আলাদা করে রেখে দিই ঘি বানাবো বলে। তো বাড়িতে ঘিটা বানাই, ছেলেটা যেহেতু খায় সেই জন্য। আর বাড়ির ঘি মানে তো একদম টাটকা খাঁটি। তো সেই জন্য দেখো সরগুলোকে আগে প্রথমে থালার মধ্যে নিয়ে দলে নিয়েছিলাম ভালো করে, ওটা ভিডিও করতে ভুলে গেছিলাম, তো বলেই দিচ্ছি তোমাদেরকে। তারপরে দেখো দলার পর, অনেকক্ষণ ধরে দলার পর এই যে জল ঢেলে দিয়েছিলাম, তো সেই দলা অংশটা আর কি ভেসে উঠেছিল, যেটা ভেসে উঠেছিল সেটাই আস্তে আস্তে করে তুলে নিলাম অন্য একটা বাটিতে।
দেখো এতটা বেরিয়েছে, এটা এবার আমি উনুনে বসাবো, তো এটা থেকে এবার ঘি বেরিয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
দেখো এখন বাটিটা নিয়ে চলে এসেছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। দেখো ঘিগুলো কেমন গলতে শুরু করে দিয়েছে। তো এটাও কিছুক্ষণ বসালেই মানে ঘিটা বেরিয়ে যাবে। দেখো আস্তে আস্তে কেমন ঘিটা বেরিয়ে যাচ্ছে। আর এই যে আমার কোটো, এই কোটোটাতেই মানে আমি ঘরের তৈরি ঘিটা করে করে রাখি। তো যখনই মানে সর জমে তখনই আমি একটু করে ঘি করতে থাকি। যে কোনো জিনিসই জানো তো ফেলে দেওয়ার আগে মনে হয় মানে দুবার ভাবি যে এটা দিয়ে কী করব। তো সরটা যেহেতু আমার ছেলে খেতে চায় না, তো সেহেতু ভাবি যে সরটা ফেলে দেবো। তো সরটা না ফেলে দিয়ে আমি একটু একটু করে প্রতিদিন রেখে দিই ফ্রিজে। তো যখন অনেকটা হয়ে যায় তখনই ঘিটা বানিয়ে নিই। আর দুধের যেহেতু কোনো জিনিসটাই মানে নষ্ট হয় না, দুধটা তো খাওয়াই হয়, তার মধ্যে সরটা থেকে আবার ঘি বেরোয়। আবার ঘি করার পরে যে গুঁড়োগুলো বেরোয় না, তো ওগুলো কী বলে আমি ভুলে গেছি এখন এই মুহূর্তে, জানি না, মনে পড়ছে না। তো সেগুলো আবার শুকনো মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো দেখো এই যে আমি এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে ঘিটা ঢেলে নিচ্ছি। এই দেখো এতটা হয়ে গেছে, আর একটুখানি বাকি কোটোটা ভর্তি হতে। তো আমার এই ভিডিওটা দেখে তোমরাও বানিয়ে নিতে পারো, অনেক উপকৃত হবে। তো চলো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই।